নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি রেডি হয়ে গেছি কোথায় যাব বলে। দেখুন গাছের ফুলের মালাও তৈরি করে নিয়েছি। দিনটা ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। আমি কিন্তু এই শ্রাবণ মাসের শেষ সোমবার বা প্রথম সোমবার কোনোটাই করি না। হ্যাঁ, প্রতিদিনই ঘরের শিবকে জল ঢালি সেই হিসেবেই, কিন্তু হঠাৎ আজকে বললাম না, কোনো মহিমা বা কোনো কিছু না হলে বাবা না টানালে নিশ্চয়ই যায় না মানুষ, সেরকমই আমাকেও হয়তো টানিয়েছিল। তো গেছিলাম আমি আর ফুচিদি দুজনা মোটা শিবের মন্দিরে। অনেক ভিডিওতে, আমার প্রচুর ভিডিওতে মন্দিরটি দর্শন করানো আছে আপনাদেরকে, তবু এইসব দিনে বিশেষ বিশেষ দিনে প্রচুর ভিড় হয়, এই ক্ষেত্রে আমার যেতে ইচ্ছা করে না। এত ভিড়ে ঠেলাঠেলির মধ্যে না খুব কষ্ট হয়, এটাই সবচেয়ে বড় কথা। তো এই যে ফুল ডালা মালা সব রেডি করে নিয়েছে, শুধু ফলটা নেওয়া হয়নি। তো এই যে ফলটা কিনছে ফুচিদি, তা করতে আমি একটু দেখিয়ে দিই কত লোক দলে দলে যাচ্ছে। এই যে আমাদের দুধ, গঙ্গা জল, ফুল, ধূপ, মোমবাতি সব রেডি। আর দেখুন দলে দলে কেমন যাচ্ছে সব, সব আসছে কিন্তু কাটোয়া থেকে। আর এত মাইকের আওয়াজ, কান যেন ফেটে যাচ্ছে। এরা এত কষ্ট করে হেঁটে হেঁটে আসছে ওই কাটোয়া থেকে। একষট মন্দির যাবে, মোটা শিব যাবে, পরপর দেখুন পরপর আসতেই থাকছে হেঁটে হেঁটে। আর আমরা টোটোতে গিয়েও মনে হচ্ছে ক্লান্ত হয়ে যাচ্ছি। এদের এত মহিমা, বাপরে, পারেও এরা, আমরা কিন্তু পারবো না, সত্যি করেই পারবো না, যেটা পারবোই না। এত কষ্ট করে পাগুলো ফোসকা পড়ে লাস্টে ওরা বাড়ি ফেরার সময় দেখেই বোঝা যাচ্ছে ওদের যে কতটা কষ্ট হচ্ছে পাগুলো। এই যে সবাই যাচ্ছে দলে দলে, আমরা প্রায় পৌঁছেই গেছি, এবারে আমরা নামবো। আর এত মাইকের আওয়াজ যেন বুকে কানে এত ব্যথা করছে কানগুলো, বলা বাহুল্য। নেমে গেছি, এখানটা পুরো মেলা তলার মতো ভিড়। আর প্রতিটা আলাদা আলাদা এলাকার আলাদা আলাদা ড্রেস কোড আছে, আলাদা আলাদা সিমটম থিমও আছে। কোনোটা শিবের নানান রকম মূর্তি, এইটাই একটা দেখালাম, আবারও চলুন আর একটা দেখাবো। আর এই যে বাঁক নিয়ে, বাঁকগুলো কি দারুণ দারুণ সাজিয়েছে দেখুন, মানে আর নিয়ে যাচ্ছে যারা, কষ্টও আছে, বড় বড় ঘোড়া দুদিকে, যেই একজন টানছে তার একেবারে জীবন শেষ। ঠাকুরের মহিমা ছাড়া আর কিছুই না, নাহলে অত দূর থেকে টেনে আনাটাও কিন্তু চারটিখানি ব্যাপার নয়। তো এই যে এখানে আমরা নেমে গেছি, নেমে যাওয়ার পর এই যে রাইস মিলটা দেখিয়ে দিলাম। রাইস মিলের পরেই এতটা রাস্তা হেঁটে যেতে হবে, এতটা কিন্তু আর পার্কিং জোন নেই, নো এন্ট্রি। পুলিশও অনেকটা দূর থেকেই আমাদের আটকে দিয়েছে। তো এই দিকটা রাস্তাটা দিয়ে খুব কমই আসা যাওয়া হয়, ওই দিকে মানে উল্টো দিকে রাস্তাটা দিয়ে আসা যাওয়া হয়, ওই দিকটা তো আরোই যেতে আসতে দিচ্ছে না। আর দেখুন বাহারি কালার কালার চুলগুলো মানুষের মাথার, হ্যাঁ এই যে সব ফিরে যখন যাচ্ছে আর মানে হাঁটতে পারছে না। যাওয়ার একটা আবেগের রোষে বেগে চলে যাওয়া হয়, কিন্তু ফেরার সময় সত্যি করে আমরাও এইটুকু রাস্তায় হাঁটতে পারছিলাম না, যেন এমনই পরিস্থিতি হয়ে গেছিলো আমাদেরই। তো এই যে বললাম না, এক একজনের এক একটা ড্রেস কোড, কারুর হলুদ, কারুর নীল, কারুর বেগুনি, কারুর সবুজ, কারুর বাঘের ছাল, মানে নানান রকম ড্রেস কোড, নানান রকম রূপ দেখতে পাচ্ছিলাম এই এই জায়গায়। ছেলেদের লাইন তো শুরু হয়েই গেছে, ছেলেদের মানে পাঁচ হাজার লাইন মানুষের, মেয়েদের আমরা তিন হাজার লাইনের মধ্যে দাঁড়িয়েছিলাম, তাও একশো লাইন প্রক্সি করতে পেরেছি, চেনাশোনা ছিল আমাদের ঢুকিয়ে দিয়েছে। যাই হোক, একশো মানুষের আগেতে আসতে পেরেছি, তাতেই মনে হচ্ছে কতটা আনন্দ।
এই যে মন্দির এখনও কিন্তু এসে পৌঁছায়নি। আর এখানে দেখুন বললাম না নানান রকম নানান জনা থিম নিয়ে এসেছে। এদের থিম ছিল শিব ঠাকুরই, ভ্যানের মধ্যে এরা এই থিমটা সাজিয়ে এনেছে। তো এই যে ভিড় দেখুন, মেলাতলা ভিড়। অন্য সময় কিন্তু এখানে একটা জনপ্রাণীও খুব একটা দেখা যায় না। আমি দেখিয়েছি খুবই ফাঁকা জায়গা, আর ফাঁকা জায়গার মধ্যেই মন্দিরটায় দেখুন মাথার মধ্যে মহাদেবের সাপটা দারুণ বানিয়েছে। কিন্তু যারা যারাই বানিয়েছে যে কটা থিম ভালোই লাগলো, খারাপ লাগেনি। তো এই যে আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি, কিন্তু আমার ব্যাগে একটি ছাতা ছিল, তাই একটু রেহাই, একটু বেশি নয়। মানে এত গরম, উপরের তাত নিচের তাত, মানে যা তা। তারপরে এখানে করে দিচ্ছে তিলক। তিলক যখন কাটছে আমি কেন কাটবো না, আমার এগুলো আবার একটু খুব ভালোই লাগে। তো <clears throat> এখানে কোনো ডিমান্ড নেই, যে যা টাকা দেবে তাই। তো আমি একটু তিলক কেটে নিলাম। তিলকটা বেশ সুন্দরই লাগছিলো, কিন্তু তারপরে আমাকে অফিস চলে যেতে হবে বলে বেশিক্ষণ থাকতেও পারিনি, রাখতেও পারিনি, এসেই মুছে দিতে হয়েছে আমাকে। যদিও আমার খুব ভালো লাগে এইসব জিনিসগুলো, আমার দেখতেও ভালো লাগে, নিজে করতেও ভালো লাগে। তো এই যে তিলকটা কাটা হয়ে গেলো, আমাকে কেমন লাগছে জানাবেন। আর কারা কারা এই শেষ সোমবারে উপোসটা করেছেন? আমি কিন্তু উপোস করিনি, জল ঢেলে এসে আমি খেয়ে ফেলেছিলাম। উপোসটা আমি করি না, এই উপোসটা আমি সেরকম একটা করি না। আমি আগে শিবরাত্রিটা করতাম, এখন সেটাও মোটামুটি ছেড়ে দিয়েছি। দেখুন মানুষের এত রোদের মধ্যে আর পারছে না, সবাই ঢাকা নিয়েই নিচে, মাথা ঘুরে যাবে তো। এমনি সবাই উপোস করেই আছে, যে জল ঢালছে, মানে আমি যখন জল ঢালছি বারোটা অবধি তখনও কিন্তু না খাওয়াই, তাহলে না খাওয়া অবস্থায় এত রোদের মধ্যে, কড়া রোদে, তাতে মানুষ এমনি শরীর খারাপ করে যাবে। তো আর এই সময় আমি আশা করবো এই সময় না এসে ফাঁকা সময় এসে জল ঢেলে দিয়ে যাওয়াই বেটার। এত ভিড়, এত ভিড়, মেলা মানে মেলাই, এবারে অবস্থা খারাপ। আর তেমন এই কদিনে রোদটাও দিয়েছে, বৃষ্টি যখন হচ্ছিলো পচিয়ে দিচ্ছিলো, রোদটাও দিয়েছে তেমন। মন্দিরের ভেতরে একটু ঢুকতে পেরেছি ঠেলে ঠুলে গুতিয়ে গাতিয়ে, মন্দিরের ভেতর দিয়ে যেতে দিচ্ছে না, তালা গেট বন্ধ। ওখান দিয়ে যে যাকে বলছে ওরাই জল ঢেলে দিচ্ছে, না হলে ওই সাইড দিয়ে গিয়ে চোঙের মধ্যে জল ঢালা, তারকেশ্বরের মতো কেস হয়ে গেছে আমাদের বর্ধমানেও। এবারে নাকি বর্ধমানে হায়েস্ট ভিড় হয়েছে, কাটোয়া থেকে বর্ধমানেশ্বর সবাই জল ঢালতে আসছে। আর এই দিনটা ছিল বাবার জন্মদিন, তাই জন্য ভিড়টা যেন আরও চারগুণ। এই যে আমি আমার মালাটা দিয়ে ফেললাম, দেখুন। কেনা মালা তো সবসময় কেনা মালা, কিন্তু হাতে গাছের হাতে বানানো, মানে ফুল নিজের গাছের ফুল হাতে বানানো মালা আলাদাই ঐতিহ্য। যদি পুরোটাই এরকম নীলকণ্ঠ হতো আরও বেশি ভালো হতো, কিন্তু অতটা ফুল তো আমাদের নেই, আমাদের গুরুদেবের গলার মতো। আমি রোজ একটা করে মালা বানিয়ে দিই, যে পরানো হয়েছে, যতটুকুই লাগছে খুবই ভালো লাগছে, আমার শান্তি হচ্ছে যে আমার গাছের মালা বাবার মাথায় পড়েছে। যাই হোক, এইটুকুতেই শান্তি পেয়েছি, নিজের হাতে নাই বা পরাতে পারলাম, কেউ তো পরিয়ে দিয়েছে, এটাতেই খুবই শান্তি। আর এই যে দেখুন কেমন চোঙ দিয়ে সব জল, গঙ্গা জল দুধ ঢালছে, আর এই যে ঝরঝর করে পড়ছে, কত মানুষের ভিড় তাহলে বুঝতে পারছেন, মানে অঢেল অঢেল মানুষ আজকে। আর তারপরেই দিয়ে দিয়েছিলাম ফল, পাঁচ ফলটাও যেটা নিয়েছিলাম ওখান থেকেই দিয়ে দিয়েছিলাম, কারণ ওই চোঙ দিয়ে তো ওগুলো আর যাবে না, তো এগুলো এই দিক দিয়েই দিয়ে দিতে হবে, তাই ওগুলো এই দিক দিয়ে দিয়ে দিয়েছি।
কেমন লাগছে আমার ভিডিওটা জানাবেন। আর বারবার বলছি, কারা কারা এইবারে শিবরাত্রি, মানে শিবরাত্রি নয়, আমার তো মনে হচ্ছিলো যেন শিবরাত্রি, এই যে পাঁচ ফলটা দিয়ে দিয়েছি, পাঁচ ফলটাও ওখানে দিয়ে দিচ্ছে, ওই দিদি দিয়ে দিয়েছে, কারণ ভেতরে দু একজন ছাড়া কেউ কিন্তু ঢুকতে পারেনি, আর তারা কমিটিরই লোক, বাইরের লোক নয়, বাইরের লোকের প্রবেশ নেই, তাই জন্য আর কিছু বলারও নেই করারও নেই। আর ওখানে ঢুকলে মারামারি লেগে যেত আর কি, তাই একটা লাইনবদ্ধ সারিবদ্ধ হয়ে যাওয়াটাই বেশ ভালো একটা পলিসি হয়েছে, বেশ সুন্দর এই জায়গাটা বেশ সুন্দর করেছে। এই যে উঁচু, এই উঁচু দিয়ে উঠে উপরে চোঙ করে দিয়েছে, ওখানে ঢেলে দেবে, ব্যাস বাবার মাথায় জল পড়ে যাবে। এখানে চলছে কীর্তন। এই সময়টা দেখলাম আরতি হচ্ছে, তো আমি সামনে আর বেশিটা যেতে পারলাম না, কারণ আমার লাইনটা চলে এসছে তখন, নাহলে আর একটু সামনে দিয়ে দেখাতে পারতাম আপনাদেরকে। চলুন এখন হচ্ছে কীর্তন, তারপর ওইদিকে আমি উপর দিয়ে জলটাও ঢেলে নেব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
মানুষের ভিড়
হাজার হাজার মানুষের ভিড়, শুধু মানুষের মাথা, কত লোক কত মানুষ, বাপরে বাপরে। আর এর মধ্যে তেমন পড়েছে গরম আর তেমন রোদ। চলে এসছে আমাদেরও পালা, আমিও উঠে গেছি উপরের দিকে। চলুন, বেশিক্ষণ ওখানে দাঁড়াতে দিচ্ছে না, এক সেকেন্ডও দাঁড়াতে দিচ্ছে না, শুধু জলটা ঢেলে দিচ্ছে ব্যাস। এই যে দেখিয়ে নিই কীভাবে আমি জলটা ঢাললাম, তাও পরিষ্কার করে এত ঠেলাঠেলিতে হয়তো সেরমভাবে দেখাতে পারবো না, যতটা পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর একটু বেশি ভালো লাগলে বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। এই যে দেখুন, এই যে আমি নিচ থেকে একবার দেখিয়ে দিই বাবার মূর্তিটা আর একবার, এই যে এইটা নিচে আর উপরে এইখানে হচ্ছে চোঙে জল, ওই যে ঢালা হয়ে গেল, ঠেলে সরিয়ে দিল, বেশিক্ষণ রাখা যাবে না। এই যে এক সেকেন্ড, এক সেকেন্ডের মধ্যেই কাজ শেষ। এরপরে চলুন দেখাই, এই পাশেই আর একটা গাছ আছে, এই গাছের মাথায়ও সবাই একটু একটু করে জল ঢালছে, নিচে শিবের অনেক মূর্তি, তো এখানেও সবাই জল ঢেলে দিচ্ছে। তো আমরাও এখানে প্রণাম করে ধূপ মোমবাতি দেখিয়ে আমরা চলে গেলাম। এখানে হচ্ছে পুজো, নানান জায়গায় নানানভাবে ভোগ বিতরণ হচ্ছে, অনেক কিছু আয়োজন হচ্ছে এখানে, আর সবই করছে এক একটা কমিটির মাধ্যম থেকে। সব ভোগ, কোথায় খিচুড়ি কোথাও লুচি, সব বিতরণ করা হচ্ছে। আর এখানে রান্না হচ্ছে ভোগ, ভোগের দেখুন খিচুড়ি আলুর দম এগুলো সব রান্না হয়ে গেছে, অন্যদিকে বিতরণ করাও হচ্ছে, আমরা আর ওদিকে যেতে পারিনি। এখন তৈরি হচ্ছে পায়েস, প্রতিটা গ্যাসেই হচ্ছে কিন্তু পায়েস। চলুন একবার ভালো করে দেখিয়ে দিই। আর দেখুন ভোগের প্রসাদ মানে প্রসাদই, সেটা যেমনই হোক, কিন্তু এখানে প্রসাদটা দেখুন একেবারে দেখেই মনে হবে যেন প্রসাদটা সত্যি করেই একেবারে অন্যরকম। তো যাই হোক, এখানে তৈরি হচ্ছে এখন পায়েস, আর ওইদিকে খিচুড়ি আর আলুর দম ওইদিকে দেওয়া হচ্ছে, দেওয়া শুরুও হয়ে গেছে। আর এইদিকে আবার একটু এগিয়ে এসে দেখলাম এইদিকে বানানো হচ্ছে লুচি আলুর দম পায়েস, এইসব আর কি বানানো তৈরি হওয়া শুরু করছে। সারা দিনই আজকে খাওয়ানো হবে। আর চলুন এইভাবেই আমার ভিডিওটা আজকে শেষ করব। আর এদিকে বসেছে ছোট্ট একটা মেলা, অনেকটা মেলা বসে, কিন্তু আমি ওই দিকের মেলাটা আর ঘোরাতে পারলাম না, যেহেতু অনেকটা টাইমও হয়ে গেছিলো। এই যে দেখুন এইদিকে বসেছে ছোট্ট মেলা, মেলার মধ্যে অনেক কিছুই, হরেক রকম জিনিস, আর মানুষের তো অঢেল ভিড়, কিনবে কি দেখবে কি। আর আমাদের কাছে সময়ও ছিল না, বেরিয়ে পড়লাম। আর এই রাস্তাটুকু পেরিয়ে আসতে আর পারি না, এত গরম, এত এ পা গোটা ফেলতেই পারছি না, মনে হচ্ছে যেন আগুনের হলকা নামছে পা দিয়ে, আর বেশিক্ষণ হলে চলতেও পারতাম না। যাই হোক, এই করতে করতেই পৌঁছে গেলাম। আর দেখুন এখানটা দেখছি মায়াপুরের আদলে মন্দির করেছে, মানে নানান রকম থিম, এদের থিমটা মায়াপুরের মন্দির করেছিল। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।